রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, দুই দল উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে স্বাধীন করে দিয়েছেন, তারা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি ওই দুই দলের উম্মতের এক দল হলেও হতে চান কিনা? এক নম্বর হচ্ছে হিন্দুস্থানে একটি যুদ্ধ হবে, সেই যুদ্ধে যারা অংশ নিবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে স্বাধীন করে দিয়েছেন। জাহান্নামের আগুন তাদের জন্য হারাম। আহরাজা আয় হাররারা, হাররারা আয় হাররামা। মুফাস মুহাদ্দিসিন ইকরামের চমৎকার ব্যাখ্যা করেছেন, আপনারা একটু হাদিসটা দেখে নিন, খুব মশহুর হাদিস এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এই ভারতীয় উপমহাদেশে আসেননি, কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এটাই সত্য হবে। আপনাদের কোনো কনফিউশন আছে? আপনাদের কোনো সন্দেহ আছে? নাই। এই যুদ্ধ হবে, নিশ্চিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। যারা পৃথিবীকে শিরক করে এবং যারা ইহুদি, তারা মুসলমানদের জন্য চূড়ান্ত কঠোর। কোন মায়া এদের হৃদয় নাই। যে মায়া থাকতো, প্রায় সাতশত বছর মুসলমানরা ভারত শাসন করেছে, একটি মন্দির তারা ভাঙে নাই। কোন মুসলমান মন্দির ভেঙেছে? ভাঙে নাই। কোন হিন্দু নারীর আঁচল ধরে টান দিয়েছে, এরকম একটি ইতিহাসও কেউ কোনোদিন দেখাতে পারবে না। কোন হিন্দুর বাড়িতে আক্রমণ করেছে এরকম কোন কথা কেউ দেখাতে পারবে না। সাতশো বছর দাদা তোমাদেরকে কোলে পিঠে করে আমাদের মুসলিম শাসকরা লালন পালন করেছে। আর উনিশশো সাতচল্লিশ সাল থেকে নিয়ে মাত্র দুই হাজার পঁচিশ পর্যন্ত আসলা, এর মধ্যে পাঁচশো আটান্নটা মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছে। এমনকি গুজরাটের কসাই এই নরেন্দ্র মোদী, একজন ফ্যানেটিক্যাল হিন্দু বাই কাস্ট, এই লোকটি চূড়ান্ত একটি গোড়া হিন্দু প্রকৃতির লোক। গুজরাটে মুসলমানদেরকে মসজিদ বাড়ির ভেতরে আটকিয়ে, ঘরের ভিতরে আটকিয়ে, বাইরে দিয়ে তালা লাগাই আগুন ধরিয়ে দিয়ে মুসলমানদেরকে পুড়িয়ে হত্যা করেছে, যার হাতে এখনো মুসলমানদের রক্ত। প্রায় পনেরোশো সাতান্ন বছরের পুরানো মসজিদ বাবরি মসজিদ, অযোধ্যায় সেই ঐতিহ্যবাহী মসজিদটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে সেখানে তাদের রাম মন্দির বানিয়েছে। এখন শুনি আবার আজমিরকে ভেঙে মাইনুদ্দিন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজারটাকে ভেঙে সেখানেও নাকি ওদের কোন দেবতা এসে বসছিল।
সীমা আছে। আর বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা তৈরি করে দিয়েছে ইসকন। আমি অনেকগুলো প্রেক্ষাপট একসাথে আনতে পারবো না, আমার আলোচনা যেহেতু শেষ করতে হচ্ছে। সম্মানিত ভাইরা, এই যুদ্ধের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, রাসূল আমাকে দোয়া করেন আল্লাহ যেন হিন্দুস্তানের যুদ্ধ পর্যন্ত বাঁচাই রাখে। ওই যুদ্ধে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমার উট, দুম্বা, বকরি, ভেড়া সবগুলো জান মাল দিয়ে আমি যুদ্ধের ময়দানে হাজির হয়ে যাব। যদি এই যুদ্ধে শহীদ হয়ে যাই তাহলে আমি বিনা হিসাবে জান্নাতে চলে গেলাম। জান্নাতই তো মুমিন জীবনের শ্রেষ্ঠ চাওয়া, এর চেয়ে বড় সুযোগ কি আছে? কোনো হিসাব নাই, আমি জান্নাতি। আর যদি বেঁচে থাকি, গাজী হই, তাহলে যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো ততদিন পর্যন্ত জান্নাতি মানুষ হিসেবে দুনিয়ায় হাঁটা চলা করব, চলবো। মরার সাথে সাথে জান্নাত। তার কারণ নবী বলেছেন এই যুদ্ধে যারা আসবে তারা সবাই জান্নাতি। সুতরাং এই জায়গাটি আমাদের স্পষ্ট হওয়া দরকার। যত যাই বলেন যুদ্ধ একটি হবে, আজ না হয় কাল, কিন্তু আমাদের প্রস্তুতি থাকা দরকার। এই ডিটাইল অন্য একদিন হয়তো আরো বলবো এ ব্যাপারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতে আসেন নাই, কিন্তু ভারত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট সাঁইত্রিশটা হাদিস বলেছেন। কিতাবুল ফিতান নাসাই শরীফে পাবেন, মুসলিম শরীফেও কিছু হাদিস আছে, তিনটা হাদিস আর মানে সহিহ মুসলিমের মধ্যেও আছে। আমরা পরবর্তীতে কোনো একদিন ইনশাআল্লাহ নিয়ে আর ডিটেইল বলা যাবে, এটা একটা টপিক হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যদি গাজওয়ায়ে হিন্দ আমার তাকদীরে আসে, আমি আমার সন্তানকে নিয়ে জিহাদের ময়দানে হাজির হব। আপনারা কি আসবেন না? আসবেন না? না, এই কয়েকজনে বলে, বাকিরা বলে না, ব্যাপার কি? আসবেন না? গাজওয়ায়ে হিন্দ যখন শুরু হবে, সেই গাজওয়ায়ে হিন্দের ময়দানে যারা যেতে চান বীর পুরুষ মুসলিম, তারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করুন।